আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং যে যেখানে আছেন নিরাপদে আছেন। অনেকেই একটি জিপ গাড়ি চালাতে চাচ্ছেন, চাচ্ছেন একটি জিপ গাড়ির ফিল নেবেন এবং জিপ গাড়ি চালাবেন, তাদের উদ্দেশ্যে বলছি অলরেডি প্রস্তুত হয়ে গিয়েছে। প্রস্তুতির মধ্যে শুধু ধোয়া এবং মোছার কাজটি করা হচ্ছে। অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে এই জিপ গাড়িটি নিসানের। যারা চান একটি জিপ গাড়ি চালাতে তারা এই জিপ গাড়িটি নিতে পারবেন দুই বাই ই মণিপুরিপাড়া সংসদ ভবনের পূর্ব পাশে এসবি কার সিলেকশন লিমিটেড থেকে। এছাড়াও অল্প বাজেটের মধ্যে আরেকটি জিপ আছে এসবি কার সিলেকশন লিমিটেডে। রাশটি দেখছেন, এই রাশটির পাশে আরও বেশ কয়েকটি গাড়ি আছে। যারা চান তেলের গাড়ি এবং হাইব্রিড গাড়ি চালাতে, রিকন্ডিশন এবং ইউজড গাড়ি চালাতে, তাদের উদ্দেশ্যে বলছি চলে আসতে পারেন এসবি কার সিলেকশন লিমিটেডে। এসবি কার সিলেকশন লিমিটেডে এখন ইফতারের প্রস্তুতি চলছে। ইফতারের আগে আসতে পারেন, পরে আসতে পারেন। আসবেন কীভাবে? আসবেন হচ্ছে বিজয় সরণি বিমানের সিগন্যাল থেকে প্রথমে এই ভবনটি দেখবেন। এই ভবনটির নাম হচ্ছে হাতির ফার্নিচারের ভবন। বিজয় সরণি সিগন্যালটি কোথায়? বিজয় সরণি সিগন্যালটি হচ্ছে নভ থিয়েটার থেকে সোজা একদম চলে আসলে পশ্চিম দিকে, সেটি হচ্ছে যে বিমান রাখা সিগন্যালটি, এটাই বিজয় সরণি সিগন্যাল। এই সিগন্যালে আসলে প্রথমে দেখবেন এইচবি কারের একটি বিজ্ঞাপন বিজ্ঞাপনের সাইনবোর্ড দেওয়া আছে। এই এই যে এই সিগন্যালটি থেকে সোজা চলে আসবেন, আসলেই দেখবেন এবং প্রথম এবং প্রথম ভবনটি একদম সিগন্যাল থেকে প্রথম ভবনটি হচ্ছে হাতির ভবন। পাশে এই যে চাইনিজটি দেখছি এবং এইচবি কারের সিলেকশনের সাইনবোর্ড দেওয়া আছে, এটি হচ্ছে পার্ক টাউন চাইনিজ। এই চাইনিজটি এবং যে এতক্ষণ যে ভবনটি দেখালাম, এই দুইটি ভবনের গলিতে এসবি কার সিলেকশন লিমিটেড অবস্থিত। তাই যারা recondition, used, hybrid, non hybrid তেলের গাড়ি চালাতে আছেন তারা চলে আসতে পারেন এসবি কার সিলেকশন লিমিটেডে।